বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। চলে আসছি আমি মুস্কান মম সৌদি আরব থেকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও শেয়ার করতে। তো আশা করছি ভালো লাগবে, সবাই দেখতে থাকেন। তো এই তো আমরা চলে আসছি উথাইম মার্কেটে, আমার কিছু গ্রোসারি লাগতো, তো হচ্ছে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করেছি। প্রথমে ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, পরে চিন্তা করলাম না যেহেতু আসছি তো ভিডিও করি। তো মাশাল্লাহ মুস্কানকে ছোটো বাচ্চা দেখলে আসলে মাশাল্লাহ বলতে হয়, শুধু মুস্কানকে দেখলে না, প্রত্যেকটা ছোটো বেবি দেখলে মাশাল্লাহ বলবেন। তো এই তো হচ্ছে আজকে যে আসছি আসলে মূলত বাচ্চাদের জন্য, ওদেরই অনেক কিছু দরকার, তো সেজন্যই আসছি। আর আমি কখনো আসলে এভাবে শেয়ার করি না, গ্রোসারি তো লাগেই সব সময়। তো এই তো ফ্রোজেন পরোটা আমি একটাই নিয়েছি, কারণ এই ব্র্যান্ডের এর আগে খাইনি, তো ট্রাই করে দেখি, কারণ রিয়াদ আবার অনেক বেছে খায়, ও আবার একটু ফ্লেভার যদি অন্যরকম আসে তখন আর খেতে চায় না। তো এই তো দেখছেন তো অনেক কিছু নিয়েছি, তো তার ভিতরে বেশিরভাগই হচ্ছে বাচ্চাদের জন্য, আমার দুই ছেলে মেয়ের জন্য। তো এখানে আম ছিল, তো আমগুলো খুব একটা ভালো মনে হচ্ছিল না, তাই নিইনি। আর এই যে নারকেল দেখলে আমার ইচ্ছা করে যে নিয়ে পিঠা বানাই, তো আমি নারকেল নিইনি। তো আজকের ভিডিওতে আমি হচ্ছে গাজরের হালুয়া বানিয়ে দেখাবো, সবাই দেখতে থাকেন। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যদি বেশি একটু ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যাবেন। তো এই যে এখানে বাদাম দেখছিলাম, আমার তো বাদাম অনেক ভালো লাগে, তো এই যে ওই ব্র্যান্ডের বাদাম আমার আছে ঘরে। তো এদিকে আবার চলে আসছি, আসলে এইসব বড় সুপার শপে না সব কিছুই থাকে। তো ওভেন দেখছিলাম, আমার আছে ওভেন, তো কেনার কোনো ইচ্ছা নেই, তারপর দেখছিলাম। আর এই যে এইটা মার্বেল কোটের এই পাতিলটা অনেক বড় ছিল, তো কখনো হয়তো বা নিব, ইচ্ছা আছে। তো এখানে অনেক কিছুই ছিল। আমার না থাল বাসনের এই সাইডে আসতেই হয়, নাহলে ভালো লাগে না। তারই তো আমার ছেলে মেয়ে যেখানে যাই ওখানে খেলা করে। তো আমি ব্রিফকেসও দেখছিলাম, তো ব্রিফকেস আসলে আমাদের নেওয়া দরকার, প্রয়োজন আছে, তো ইনশাল্লাহ হয়তো নিব।
তো তুমি তো কিছুই নাওনি। কই মুস্কান? মুস্কান আমাকে এটা হাতে ধরা দিয়ে চলে গেল, পুরো মার্কেট এটা নিয়ে ঘুরেছে।
তো এই তো আমাদের কেনাকাটা হয়ে গেছে শেষ। এখন হচ্ছে এখানে বিল দিচ্ছিল, পেমেন্ট করছিল। তো এখানে আমি আবার একটু ভিডিও করেছি, আমি কখনো এসব ভিডিও করি না, আমার কেমন যেন লাগে। তো আমরা চলে যাব বাসায় এখন। আর তো যারা ধৈর্য সহকারে এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যেসব আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করো তাদের জন্য মন থেকে দোয়া, ভালোবাসা। সত্যি ভালো লাগে কমেন্টগুলো পড়তে। তো আমরা এই যে বাইরে আসছি, আর ওই যে ওই পাশে হচ্ছে পান্ডা মার্কেট, হাইপার পান্ডা। আর এই যে আমার বুড়িটা শুধু বাইরে আসলে খেলা করবে, ও চাই এটা বাইরে আসতে। আর এই জন্য ওর বাবা নিয়ে আসে। অল্প কিছু বলি না যে একটু কাঁচা মরিচ কিনতে হলেও সে আমাদের নিয়ে আসবে। তো মুস্কান দেখেন স্ট্রোটা জুসের, ও হচ্ছে কীভাবে খুলছে খুব মনোযোগ সহকারে। তো এই তো এখন হচ্ছে চলে যাচ্ছি বাসায়। আর বাসায় যে আমি আজকে আপনাদের সাথে দেখাবো যে আমি কী কী নিয়েছি। আমি যদিও ওইভাবে কখনো দেখাই না, খুবই কম, কেন জানি ইচ্ছাই হয় না। তো এই তো আমি এখানে নিয়েছি নিডো দুধ। দুধ আসলে লাগে বাসায়, আর আমি এখন এটা মুস্কানকে খাওয়াই। তারপরে এখানে ছিল, তো এখানে ছিল হচ্ছে ফ্রোজেন পরোটা। তো পরোটাটা না মধু দেওয়া, ধনিয়া পাতা দেওয়া ছিল, এই জন্য আমি একটা নিয়েছি যে খেয়ে আগে দেখবো কেমন। আর অন্য ব্র্যান্ডের তো ছিলই না, এই জন্য আমি একটাই নিয়েছি, কারণ খায় হচ্ছে রিয়াদি বেশি পছন্দ করে, তো যদি না খায় তাহলে সমস্যা। তো এখানে আছে জুস মুস্কানের, আর আছে কর্নফ্লেক্স বাচ্চাদের জন্য। তারপরে যে এই ডেজার্টটাও আমি মুস্কানকে খাওয়াই, যদিও খায় না, খুব কষ্ট করে খাওয়াতে হয়। আর এই যে রিয়াদ না সাবান নিতে খুব পছন্দ করে, তো দেখি যে ও একটা সাবানও নিয়েছে। এখানে আছে এই যে হচ্ছে চিকেন ব্রেস্ট, এটা রিয়াদ পছন্দ করে খায়। আছে গরুর মাংস, তারপরে আছে এই যে ফল নিয়েছে কয়েক রকমের মালটা, তারপরে হচ্ছে ছিল আঙ্গুর, আপেল, গাজর ছিল। আর এই গাজরটা দিয়ে আমি হালুয়া তৈরি করব। ছিল লেবু, আর ওই যে ডোনাট, রিয়া ডোনাট নিয়েছে, ছিল তেল, সয়া সস, এগুলোই টুকটাক শপিং। আর এই যে পানি নিয়েছে, আমি কিন্তু বাচ্চাদের এরকম কার্টুনের পানি খাওয়াই বোতলের, তো সেটাও একটু দেখালাম। তো চলেন এখন চলে যাই আমার সেই হালুয়ার রেসিপিতে। তো আমি হালুয়া তৈরি করেছিলাম, মনে করলাম না আপনাদের সাথে শেয়ার করি। তো দেখেন আমি গাজরগুলো খুব সুন্দর করে ছিলে নিয়েছি, আর এখন গ্রেট করে নেব আমি এখানে গ্রেটার দিয়ে। আমি সেদ্ধ করে করব না, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখন চলে আসছি পাতিলে, দিয়ে দিলাম ঘি। তো ঘিয়ের ভিতরে আমি 3-4টা এলাচ আর হচ্ছে দারচিনি দিয়ে দেব। দিয়ে এর ভিতরে কিন্তু গাজরটা দিয়ে আমি এটা একটু ভেজে নিব আমি অল্প কিছুক্ষণ, বেশি ভাজলে কিন্তু ঘিয়ের পোড়া গন্ধ চলে আসবে। তো এখন দিয়ে দেবো আমি গাজর, সে করা মানে কুচি করা গাজর, গ্রেট করা, সরি কথা বলতে ভুল হচ্ছে, কেউ কিছু মনে করবেন না প্লিজ। এই তো এখন হচ্ছে গাজর দিয়ে দেব। দিয়ে আমি গাজরটাকে খুব সুন্দর করে আমি একদম অল্প আগুনে ভেজে নেব নাড়াচাড়া দিয়ে।
তো অনেকে তো অনেকভাবে হালুয়া তৈরি করে থাকে, আমি এভাবে করি, এভাবে আমার কাছে ভালো লাগে। আর হালুয়াটা অনেক ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। যেহেতু আমি এটুকু ভয়েস পরে দিচ্ছি। তো এই তো এখন হচ্ছে এটা ভাজা হয়ে গেছে, এখন আমি কিছুক্ষণ ঢেকে দিব। তো 5 মিনিট মতো আমি ঢেকে রেখেছিলাম। তো এই যে দেখেন ইতিমধ্যেই আমার গাজর অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এখন দিয়ে দিব আমি 2 কাপ মতো দুধ। তো এই দুধটা আমাকে ঘন করা লাগেনি, জাল করে আপনারা জাল করে ঘন করে নেবেন। এই দুধটা অলরেডি এমনি ঘন, প্যাকেট দুধ, সৌদি হালিব যেটা বলে। তো সেটা দিয়ে আমি এখন দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ আমি চিনি দিয়েছি আর দিয়েছি লবণ। দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপরে আমি আবার ঢেকে দেব। তো পাশে যে রিয়াদ চলে আসছে। তো আমার কিন্তু এটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নিব। আর এই পর্যায়ে এসে দিয়ে দিব আমি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কিন্তু অনেক ভালো লাগে, টেস্টটা একদম অন্যরকম আসে। তো অনেকেই দেয় আমি জানি। তো গুঁড়া দুধটা দিয়ে তো মিক্সড করে নিচ্ছি। আর আমি কিছু বাদাম কুচি করে নিয়েছি, কিশমিশ, কাঠবাদাম আর আছে কাজু বাদাম। এই তো আমার কিন্তু হালুয়া রেডি ডান। আমার এখন চুলাটা কিন্তু অফ, আর এই অফ চুলাতে আমি আবার কিছুটা গুঁড়া দুধ দিয়েছি। আমার শেষে গুঁড়া দুধ দিলে ভালো লাগে, অনেকে মাওয়া দেয়, তো আমার মাওয়া ছিল না, আমি এই জন্য গুঁড়া দুধ দিয়েছি। এটা দুধ দুধ হয়ে থাকবে আর এটা খেতেও ভালো লাগবে। তো অনেকে এভাবে দিতে পারেন, আবার অনেকে আগেও দিয়ে দিতে পারেন, সমস্যা নেই, যে যেভাবে পছন্দ করেন। আমি এভাবে পছন্দ করি। আর হালুয়ার কালারটা দেখছেন অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ। তো এখন লাস্টে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ আবার ঘি, সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো রেডি আমার হালুয়া। তো আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলের সাথে থেকে যাবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি বাদাম দিয়ে দিচ্ছি শেষমেশে। তো এখন খাওয়ার জন্য রেডি। তো আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।